26 জুন দিনটিকে দেশের ক্রিকেটের ইতিহাসে ঐতিহাসিক মুহূর্তই বলা যায়। 2000 সালের এই দিনেই 9টি টেস্ট খেলুড়ে দেশের ভোটে টেস্ট ক্রিকেটের অভিজাত ক্লাবে দশম সদস্য হিসেবে যোগ দেয় বাংলাদেশ। টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির মিশনে কেবল মাঠের পারফরমেন্সই ভূমিকা রাখেনি, এর পেছনে ছিল অনেক কূটনৈতিক যুদ্ধ। চলতি বছর বাংলাদেশের টেস্ট মর্যাদা প্রাপ্তির 25 বছর পূর্তি হতে যাচ্ছে। বাংলাদেশ অভিষেক টেস্টে প্রথম সেঞ্চুরিয়ান ছিলেন আমিনুল ইসলাম বুলবুল, যিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্বে আছেন। এছাড়া বাকি সদস্যরা কে কোথায় আছেন সেটি জানাবো। সে দলের অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় ক্রিকেট থেকে অবসরের পর যোগ দেন BCB র পরিচালনা পর্ষদে। কাজ করেছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান হিসেবেও। বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিটের হয়েও দায়িত্ব পালন করেছেন। এছাড়া ছিলেন আগের সরকারের সংসদ সদস্য। আকরাম খান ক্রিকেট থেকে অবসরের পর দায়িত্ব গ্রহণ করেন BCB র প্রধান নির্বাচকের, পরে পরিচালক পদে যোগ দেন। দায়িত্ব সামলেছেন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান পদের। বর্তমানে পরিচালক হিসেবে BCB তেই রয়েছেন তিনি। আমিনুল ইসলাম বুলবুল অবসর গ্রহণের পর চাকরি শুরু করেন আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থায়। এশিয়া অঞ্চলের ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করেছিলেন তিনি। গেল মাসে তিনি BCB র সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। হাবিবুল বাশার সুমন সাবেক এই অধিনায়ক নির্বাচকের দায়িত্ব সামলেছেন গেল এক দশকেরও বেশি সময় ধরে। পরে নারী দলের অপারেশনসের দায়িত্ব সামলান বাশার। বর্তমানে BCB র গেম ডেভেলপমেন্ট বিভাগে কর্মরত রয়েছেন তিনি। খালেদ মাসুদ পাইলট ক্রিকেট থেকে অবসরের পর কোচের ভূমিকায় দেখা গেছে পাইলটকে, কখনো আবার ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ক্লেমন ক্রিকেটের সঙ্গে যুক্ত রয়েছেন পাইলট। এছাড়া সে দলের সদস্য আল শাহরিয়ার রোকন খেলা থেকে অবসর গ্রহণের পর রোকন পাড়ি জমান প্রবাসে। বর্তমানে নিউজিল্যান্ডের ন্যাপিয়ারে রয়েছেন পরিবারকে নিয়ে। সেখানে টুকটাক কোচিংয়ের কাজও চালান। মেহরাব হোসেন অপি ক্রিকেট থেকে অবসরের পর কোচিং দিয়ে শুরু করেন নতুন ক্যারিয়ার। পরে বয়সভিত্তিক দলের নির্বাচকের দায়িত্বে আসেন। মাঝে মধ্যে ম্যানেজারের দায়িত্ব পালনের পাশাপাশি কোচিংও দেখা যায় তাকে। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ অবসর গ্রহণের পর BCB কিংবা কোচিং পেশায় যুক্ত হননি তিনি। সোজাসুজি যোগ দেন পারিবারিক ব্যবসায়। বর্তমানেও সেটি চালিয়ে যাচ্ছেন তিনি। তবে বছরের বিশেষ ক্রিকেট ম্যাচগুলোতে দেখা যায় বিদ্যুৎকে। বাংলাদেশের সাবেক বাঁহাতি স্পিনার মোহাম্মদ রফিক ক্রিকেট থেকে অবসর গ্রহণের পর রফিক কোচিং পেশা শুরু করেন। বিভিন্ন সময় BCB র কোচ হওয়ার কথা বললেও দেখা যায়নি তাকে। বর্তমানে ঘরোয়া লিগ বিপিএল এ নিয়মিত কোচিং করিয়ে যাচ্ছেন রফিক। হাসিবুল হোসেন শান্ত ক্রিকেট ছাড়ার পর বর্তমানে বয়সভিত্তিক দলের নির্বাচক হিসেবে কাজ করছেন হাসিবুল হোসেন শান্ত।